জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দিব পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত বলেছেন সোহেল তাজ। এদিকে এবি পার্টির গণজামায়াতে মঞ্জু, ষোলো বছরে যত জুলুম অত্যাচার হয়েছে প্রতিটি ঘটনার যেন বিচার হয়। আরও জানিয়ে দিব লাইসেন্স ছাড়া গাড়ি চালিয়ে ধরা যমুনা ব্যাংকের এমডি। সর্বশেষ জানিয়ে দেব ফোন তল্লাশি সহ ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয় এমন কিছু করা যাবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ডক্টর ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। বুধবার চোদ্দই আগস্ট এক অভিনন্দন বার্তায় ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বার্তা দেন। বার্তায় ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের এমন গুরুত্বপূর্ণ সময়ে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার নেতৃত্ব খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে শান্তি, সমৃদ্ধি ও আইনশৃঙ্খলা পুনরুদ্ধারে ব্রিটিশ সরকার আপনাকে সহায়তা করতে চায়। দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে কিয়ার স্টারমার বলেন, জনগণের সঙ্গে জনগণের গভীর সম্পর্ক এবং কমনওয়েলথ মূল্যবোধের মাধ্যমে বাংলাদেশ ও ব্রিটেনের মধ্যে দৃঢ় সম্পর্ক রয়েছে। যুক্তরাজ্য বাংলাদেশের সাথে এই দৃঢ় স্থায়ী সম্পর্ককে মূল্যায়ন করে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় দুঃখ প্রকাশ করে তিনি বলেন, বন্ধু হিসেবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে বাংলাদেশে সহিংসতা ও প্রাণহানির ঘটনায় ব্রিটেন গভীরভাবে শোকাহত। যারা শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছিল, ব্রিটেন বাংলাদেশের ছাত্র জনতার সেই সাহসিকতা স্বীকার করে। পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত বলেছেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ বলেছেন, সত্য বলার সময় এসেছে। সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। পিলখানা হত্যাযজ্ঞের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। ভবিষ্যতে পুনর্তদন্ত হলে আমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণগুলো বলতে চাই। বৃহস্পতিবার পনেরোই আগস্ট বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সোহেল তাজ লিখেছেন, সত্য বলার সময় এসেছে। সত্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। একজন মানুষের সবচেয়ে বড় সম্বল হচ্ছে তার আত্মসম্মান আর মর্যাদা, এবং সত্যই হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার আর ঢাল। তিনি আরও লিখেছেন, আপনারা যারা জেনে না জেনে বা বুঝে না বুঝে কোনো প্রমাণ ছাড়াই আমাকে নিয়ে পিলখানা হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত থাকার মিথ্যা অপপ্রচার করছেন, তাদের উদ্দেশ্যে বলবো, এই কাজটা ঠিক না। আমিও বাংলাদেশের সব বিবেকবান মানুষের মতো হতভম্ব হয়েছিলাম, স্তম্ভিত হয়েছিলাম। আমিও মানসিকভাবে মর্মাহত হয়েছিলাম। আমিও সত্য জানতে চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। ভবিষ্যতে পুনর্তদন্ত হলে আমার অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণগুলো বলতে চাই। তিনি আরও লিখেছেন, আর যারা আতঙ্কে বা ভয়ে আছেন আমি কি আবার রাজনীতিতে আসছি কিনা, তাদের উদ্দেশ্য বলবো, don't worry, এই নোংরা পচা রাজনীতির ভাগ নিতে আসবো না, আপনারাই যথেষ্ট। এবি পার্টির গণজামায়াতে মঞ্জু, ষোলো বছরের যত জুলুম অত্যাচার হয়েছে প্রতিটি ঘটনার যেন বিচার হয়। আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু বলেছেন, গত ষোলো বছরে হাজার হাজার গুম, খুন, মিথ্যা মামলা, নির্বিচার জুলুম নির্যাতনের ঘটনা ঘটেছে, বিভিন্ন প্রতিষ্ঠান দখল করা হয়েছে। এর প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার যেন হয়, জনগণ যাতে বুঝতে পারে অন্যায় করে শেষ পর্যন্ত কেউ পার পায় না। বৃহস্পতিবার পনেরোই আগস্ট বিকেলে দলের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় একাত্তর চত্বরে গণঅভ্যুত্থানে নিহত ও নির্যাতিত ছাত্র জনতার স্মরণে আয়োজিত গণজামায়াতে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, নির্লজ্জ দলীয়করণে প্রশাসনকে শোষণ দুর্নীতির আখড়া বানানো হয়েছে। লাখ লাখ মানুষকে তাদের পেশা ও ব্যবসা ছাড়তে বাধ্য করা হয়েছে। জনগণ ভোট দিতে পারেনি বছরের পর বছর। নিজ গৃহ হতে উচ্ছেদ হয়ে দেশান্তরিত হতে হয়েছে লাখ লাখ মানুষকে। অন্যায়ভাবে নিজের ভিটাবাড়ি হারিয়েছেন অগণিত মানুষ। এর প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার হতে হবে। এবি পার্টির প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুলের সঞ্চালনায় ও যুগ্ম আহ্বায়ক professor doctor major Abdul Wahab মিনারের সভাপতিত্বে অনুষ্ঠিত গণজামায়াতে আরও বক্তব্য রাখেন দলের যুগ্ম আহ্বায়ক advocate Tajul Islam, B M Nazmul Haque, সদস্য সচিব মজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আবদুল্লাহ আল মামুন রানা সহ আরও অনেকে। লাইসেন্স ছাড়া গাড়ি চালিয়ে ধরা যমুনা ব্যাংকের এমডি। লাইসেন্স ছাড়া গাড়ি চালিয়ে শিক্ষার্থীদের কাছে ধরা খেলেন বেসরকারি যমুনা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মির্জা ইলিয়াস উদ্দিন আহমদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এমন দৃশ্য দেখা যায়। ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মাধ্যমে টানা ষোলো বছর আওয়ামী লীগের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছাচারিতার অবসান ঘটে। সরকারের পতনের পর রাস্তায় ও থানায় ছিল না পুলিশ। তারা নিরাপত্তা ও বিভিন্ন দাবিতে কর্মবিরতি দিয়েছিল। এ সময় রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে শিক্ষার্থীরা। গাড়ির লাইসেন্স ও গাড়ির ভেতরে তল্লাশি করেন তারা। তল্লাশিকালে অনেক গাড়ি চালকের ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়নি। এর মধ্যে যমুনা ব্যাংকের এমডি মির্জা ইলিয়াস উদ্দিন আহমেদও একজন। ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায়, শিক্ষার্থীরা যমুনা ব্যাংকের এমডি মির্জা ইলিয়াসের গাড়ি থামিয়ে ড্রাইভিং লাইসেন্স দেখতে চান। এ সময় এমডি ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেননি। তখন শিক্ষার্থীরা বলেন, আপনার যদি লাইসেন্স না থাকে তাহলে আমরা কিভাবে শিখব? এ সময় এমডি শিক্ষার্থীদের বলেন, আমি একজন এমডি, যমুনা ব্যাংকের এমডি, সব আছে আমার কাছে। তবে শেষ পর্যন্ত তিনি কোনো কাগজপত্র দেখাতে পারেননি। বিষয়টি সম্পর্কে জানতে যমুনা ব্যাংকের এমডি মির্জা ইলিয়াসকে ফোন করা হলে তিনি রিসিভ করেননি। এ সময় গাড়িতে থাকা একজন নারীকে শিক্ষার্থীদের পানি দিতে দেখা যায়। ফোন তল্লাশি সহ ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হয় এমন কিছু করা যাবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আজকের সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে ঢাকার বিভিন্ন মানুষের ফোন তল্লাশি করে হেনস্থ করার অভিযোগ পাওয়া গেছে। এ অবস্থায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, মানুষের ব্যক্তিগত গোপনীয়তা বিনষ্ট হয় এমন কিছু তারা সমর্থন করে না। এদিন বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন। ওই বার্তায় বলা হয়, মানুষের ব্যক্তিগত গোপনীয়তা বিনষ্ট হয় এমন কোনো কিছুই আমরা সমর্থন করি না। এমন কাজ পুরনো বৈষম্যের দৃষ্টান্তকেই আবার নতুনভাবে ডেকে আনছে। তাই ফোন চেক সহ নাগরিকের ব্যক্তি জীবনের স্বাভাবিক যাত্রা বিনষ্ট হয় এমন কিছুই করবেন না। বৈষম্যহীন বাংলাদেশ গঠনের পথে মানুষের ব্যক্তিগত জীবনের স্বাধীনতা নিশ্চিত করা অন্যতম গুরুত্বপূর্ণ একটি ধাপ বলে উল্লেখ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের বার্তায় বলা হয়েছে, তাই সবাইকে আহ্বান করা যাচ্ছে সারা দেশে ষড়যন্ত্রকারীদের রুখে দিতে শান্তিপূর্ণ অবস্থান নিন, স্বাভাবিক জনজীবন যাতে আরও সুন্দর ও সুশৃঙ্খল হয় তা নিশ্চিতে রাজপথে থাকুন।